অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই।
জুলাই অভ্যুত্থানের পরে একটা ভালো কাজ আমার চোখে পড়েছে, সেটা হলো গতকাল অন্তর্বর্তীকালীন সরকার আইন পাশ করেছে, প্রকাশ্যে যারা ধূমপান করবে তাদের 2000 টাকা করে জরিমানা।
পরে একটা ভালো কাজ আমার সেটা হলো গতকাল সরকার আইন পাশ করেছে, প্রকাশ্যে যারা ধূমপান করবে তাদের 2000 টাকা সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ, আরও জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এমন আইন বাংলাদেশে দরকার আছে না নাই?
এমন আইন বাংলাদেশে দরকার আছে না নাই? এই প্রকাশ্যে যারা ধূমপান করে এদের কারণে যারা ধূমপান করে না তাদের ক্ষতি আছে না নাই?
প্রকাশ্যে যারা ধূমপান করে এদের কারণে যারা ধূমপান করে না তাদের ক্ষতি আছে না নাই?
আমরা আরও জোর দাবি করব, শুধু এই ধূমপানকারীদের 2000 টাকা শাস্তির ব্যবস্থা করলে হবে না।
আমরা আরো দাবি করব, শুধু এই ধূমপান 2000 টাকা করলে হবে না।
বাংলাদেশে যত মদ আর জুয়া, বাংলাদেশে যত বিড়ির ফ্যাক্টরি আছে, প্রতিটা ফ্যাক্টরিকে বাংলার জমিন থেকে নির্মূল করতে হবে।
বাংলাদেশে যত মদ আর জুয়া, বাংলাদেশে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিকে বাংলার জমিন বলেন।
জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে প্রতিদিন এই ধূমপানের পিছনে 200 কোটি টাকা খরচ করে।
বাংলাদেশে ধূমপানের পিছনে কোটি টাকা খরচ করে।
কয়শো কোটি টাকা?
কয়শো কোটি টাকা?
200 কোটি টাকা প্রতিদিন এই দেশের জনগণ এই ধূমপানের পিছনে, এই অপচয়ের পিছনে প্রতিদিন খরচ করতে আছে, ঠিক কিনা?
200 কোটি টাকা প্রতিদিন এই দেশের জনগণ এই ধূমপানের পিছনে, এই অপচয়ের প্রতিদিন খরচ করতে আছে, ঠিক কিনা?
এই জন্য এই ধূমপান আর এই মদ আর এই জুয়া বাংলার জমিন থেকে বিতাড়িত করার দরকার আছে না নাই?
এই জন্য এই ধূমপান আর এই মদ আর এই জুয়া বাংলার দরকার আছে না নাই?
চিল্লায় বলেন আছে না নাই?
আছে না নাই?
এই মদ আর জুয়া আর এই বিড়ি থাকার কারণে এই যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
এই থাকার কারণে যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
এই জন্য আপনার সন্তানকে যদি কোরআনের জ্ঞান দেন, কোরআনের হাফেজ বানান, তাহলে আপনার সন্তান আপনার জন্য দুনিয়াও কল্যাণকর হবে, আখেরাতও কল্যাণকর হবে, ঠিক কিনা?
এই জন্য আপনার সন্তানকে যদি কোরআনের জ্ঞান দেন, কোরআনের হাফেজ বানান, তাহলে আপনার সন্তান আপনার হবে, ঠিক কিনা? সন্তানকে
সন্তানকে কোরআনের হাফেজ বানান, কোরআনের আলেম বানান, গর্বের সহিত দুনিয়া এবং আখেরাতে বাস করতে পারবেন, ঠিক কিনা?
কোরআনের হাফেজ বানান, গর্বের সহিত ঠিক কিনা?
আমাদের দেশের সূর্য সন্তান মিজানুর রহমান আজহারি, তার পিতার বুকটা ছোট না বড়?
আমাদের দেশের রহমান আজহারি, তার পিতার ছোট না বড়?
কিসের কারণে?
কিসের কারণে?
এই কোরআনের কারণে।
এই কোরআনের কারণে।
আমাদের
আমাদের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের কোরআনের জন্য, ইসলামের জন্য বলেন আমিন।
সন্তানকেও আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আমরা যদি এভাবে আমাদের সন্তানকে কোরআনের জ্ঞান দিতে পারি, সন্তানদেরকে কোরআনের জ্ঞান শেখাতে পারি, কোরআনের জ্ঞান তাদের ভিতরে দিয়ে দিতে পারি, তাহলে ওই সন্তানের দ্বারা আপনি ভবিষ্যতে খারাপ ব্যবহার পাবেন, বলেন পাবেন?
আমরা যদি এভাবে আমাদের সন্তানকে কোরআনের জ্ঞান দিতে পারি, সন্তানদেরকে কোরআনের জ্ঞান শেখাতে পারি, কোরআনের জ্ঞান তাদের ভিতরে দিয়ে দিতে পারি, তাহলে ওই সন্তানের দ্বারা আপনি ভবিষ্যতে খারাপ ব্যবহার পাবেন, বলেন পাবেন।
এই জন্য আমরা আমাদের সন্তানকে কোরআনের জ্ঞান দিব, কোরআনের শিক্ষায় শিক্ষিত করব।
আমরা আমাদের সন্তানকে কোরআনের জ্ঞান দিব, কোরআনের শিক্ষায় শিক্ষিত করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানগুলাকে কোরআনের হাফেজ হিসেবে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তান হাফেজ হিসেবে বলেন আমিন।
এই কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা?
এই কারণে আপনাকে জাহান্নামে, ঠিক কিনা?
এই জন্য সন্তানকে কোরআনের জ্ঞান দেন।
এই জন্য সন্তানকে কোরআনের জ্ঞান দেন, গাঁজাখোর হবে না,
সন্তান গাঁজাখোর হবে না, মদখোর হবে না, ইয়াবাখোর হবে না।
হবে না।
অধিকাংশ যুবকেরা সব বিড়ি খায়, আছে না নাই?
যুবকেরা খায়, আছে না নাই?
এখন একটু নিম্ন পর্যায়ে আছে, তার মানে এখন শুধুমাত্র বিড়ি খায়।
এখন একটু নিম্ন পর্যায়ে আছে, তার মানে এখন শুধুমাত্র বিড়ি খায়, কয়েকদিন পর করে পৌঁছাবে, তারপরে খাবে গাঁজা, তারপরে খাবে
ওরা কয়েকদিন পর উন্নত শিখরে পৌঁছাবে, তারপরে খাবে গাঁজা, তারপরে খাবে মদ, তারপরে খাবে ইয়াবা। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআনের জ্ঞান না থাকলে ওইটাই খাবে। বাংলাদেশের সরকারকে এবার যারা কোরআন শিক্ষা দিবেন না সন্তানকে শোনেন, যারা সন্তানকে কোরআন শিক্ষা দিবেন না, যে আয়াত আমি তেলাওয়াত করেছি সূরাতুল হামিম সাজদার আয়াত, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من আসফালিন।
বাংলাদেশ সরকারকে এবার যারা কোরআন শিক্ষা দিবেন না সন্তানকে শোনেন, যারা সন্তানকে কোরআন শিক্ষা দিবেন না, আয়াত আমি তেলাওয়াত করেছি সূরাতুল সাজদার আয়াত, قال الذين كفروا أرنا الذين
কিয়ামতের দিন সন্তান কোরআন না শিখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন থেকে জাহান্নামে দিবেন।
কিয়ামতের দিন সন্তান কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন।
সন্তান জাহান্নামে যেতে চাইবে না।
সন্তান জাহান্নামে যেতে চাইবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, জাহান্নাম তোমার জন্য ফয়সালা হয়েছে, কেন তুমি জাহান্নামে যেতে চাও না?
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, জাহান্নাম তোমার জন্য ফয়সালা হয়েছে, কেন তুমি জাহান্নামে যেতে চাও না?
ওই সন্তান বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে যদি আমার পিতা এবং মাতা আমাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করত, আলেম বানাতো, হাফেজ বানাতো, তাহলে আজকের আমার জাহান্নামে যাওয়া লাগতো না।
ওই সন্তান বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে যদি আমার পিতা এবং মাতা আমাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতো, আলেম বানাতো, হাফেজ বানাতো, আমার জাহান্নামে যাওয়া লাগতো না।
আমার পিতা মাতা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআনের আলেম বানায় নাই, কোরআনের হাফেজ বানায় নাই।
মাতা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআনের আলেম বানায় নাই, কোরআনের হাফেজ বানায় নাই।
যে পিতা এবং মাতা আমাকে কোরআনের জ্ঞান দেয় নাই, কোরআনের শিক্ষা দেয় নাই, আজকের ওই পিতা মাতার কারণে আমি জাহান্নামে যেতেছি।
যে পিতা এবং মাতা আমাকে কোরআনের জ্ঞান দেয় নাই, কোরআনের শিক্ষা দেয় নাই, তার কারণে আমি জাহান্নামে যেতেছি।
রব্বুল আলামিন তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন, যে পিতা মাতার কারণে আজকের আমি জাহান্নামে যেতেছি, আমি জাহান্নামে যাওয়ার আগে আমার পিতা এবং মাতাকে আগে জাহান্নামে দাও, তারপরে আমি সন্তান জাহান্নামে যাব।
রব্বুল আলামিন, তার কারণে আজকের আমি জাহান্নামে যেতেছি। আমি জাহান্নামে যাওয়ার আগে আমার পিতা এবং মাতাকে আগে জাহান্নামে দাও, তারপরে আমি সন্তান জাহান্নামে যাব।
জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য সন্তানের কারণে কিয়ামতের দিন পিতা মাতা জান্নাতি হবে।
এই জন্য সন্তানের কারণে কিয়ামতের দিন পিতা মাতা জান্নাতি হবে।
সন্তানকে যদি কোরআনের জ্ঞান দেন, তাহলে ওই সন্তান আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সন্তানকে যদি কোরআনের জ্ঞান দেন, ওই সন্তান আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আর